হ্যালো বন্ধুরা, তো দেখো আমি অনেকটাই সেজে ফেলেছি, কারণটা তোমরা বুঝতেই পারছো, কারণ হচ্ছে রিলস বানাবো। তো ইচ্ছা করে না জানো, ইচ্ছা করে না, তাও তো কাজ করতে হবে টুকটাক। কখন শরীর অসুস্থ হয়ে যায় তারপর তো আর কাজ করতেই পারি না, অনেকটা অফ হয়ে থাকে। তো যাই হোক, আজকে অনেক কিছু রান্নাবান্না করা হয়ে গেছে। তো এখনও স্নান করিনি, রিলস টিলস বানিয়ে স্নান করে পুজো দেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আর মাছের টক টাইপের মানে করেছি, মানে আমাদের কাছে টমেটো ছিল আর পেঁয়াজ দিয়ে এটা করেছি, আর মশলা দিয়ে আদা রসুনের পেস্ট। আর এটা দেখো, এটা আমার ছেলের সয়াবিন, ওইগুলো কিছু খাবে না। এটা হচ্ছে বুঝতেই পারছো তোমরা কি, মাছ পাতায়। আর এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, ঠিক আছে। আর এটা হচ্ছে খুব একটা ভালো জিনিস গরমে, বেগুন, নিম মানে নিমের ফুল আর বেগুন এটা করেছি। এই যে, আর ভাত তো আছেই। আর টগরকে কখন খেতে দিয়েছি, এখনও বসে বসে খাচ্ছি, দেখো খাওয়াই শেষ হচ্ছে না ওর। তো এই অবস্থা। আর এই যে গাছগুলো আমার, জল দিই, প্রতিদিনই জল দিই এখন, জানো তো, ভালোই আছে মনে হচ্ছে দেখে এদেরকে। তো এই দিন ধরে ভিডিও আপলোড করছি না, প্রচণ্ড গরম। আর তোমরা কেমন আছো? হ্যাঁ, তোমাদেরও কি রিলস বানাতে ইচ্ছা করছে না করছে না ভিডিও বানাতে, একটু বলো। আর করতে হবে গো, যতই হোক কাজ তো করতে হবে, এটা তাই না? এটাকে কাজ হিসাবে মানলে তো করতেই হবে। তো এই শাড়িটা আমি পরেছি, এটা হলো মিষ্টির শাড়ি, মিষ্টি রেখে দিয়ে গেছিলো, বলেছিল দিদিভাই তুমি এটা পরে হচ্ছে রিলস বানাবে। তো আজকেই সময় পেলাম তো বানিয়ে নিই, কারণ কালকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার আগের দিন আমার জ্বর এসেছিলো, এখনও প্রচণ্ড মানে গলা টলা তো ব্যথা, গলা ধরে আছে। তো চলো রিলস বানিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো চলে এসেছি, রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, আর ড্রেস নিয়ে নিয়েছি, এবার স্নান করতে যাব, মেকআপ রিমুভ করতে হবে। এইটা একটা জ্বালা বড্ড জানো তো, মেকআপ বলতে মেকআপ করি না, কিন্তু এই যে চোখের এই কাজলটা না তুললে না চোখের এখানে পুরো কালি পড়ে যায়, পুরো ডার্ক স্পট হয়ে যায়, এটা খুব বাজে। বর তো ভীষণ রেগে যায়, বলছে তুমি কাজল একদম পরবে না, তাও রিলস বানানোর জন্য পরি, ভালো লাগে একটু। তো যাই হোক, এগুলো তুলবো, তুলে আর এই দেখো রুবির খিদেও পেয়ে গেছে। চকো, এ চকো, চকো মনে হয় খাটের তলায় আছে, গরম, প্রচুর গরম পড়েছে। তো বাবুকে বলেছি তুই স্নান করে আয়, ওদের অনলাইনে ক্লাস চলছে এখন, ওদের গরমের ছুটি পড়েনি বুঝেছো তো, ওর অনলাইনে ক্লাস চলছে। তো অনলাইনে একটু আগে ক্লাস শেষ হলো, তারপর ও স্নান করতে গেছে আর আমিও স্নান করতে যাচ্ছি। আর তারপর হচ্ছে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দেবো। দাদাভাই ফুল মিষ্টি সবই এনেছে, চলো তোমাদের দেখাচ্ছি।
তো এই দেখো স্নান করে বাবার গলায় মালাটা পরিয়ে দিয়েছি, আর ঠাকুরকেও মানে পুজো দেবো এবার। এই দেখো দাদাভাই ফুল এনেছে, মিষ্টি এনেছে, আর এখনকার ফুলগুলো না কেমন যেন শুকনো শুকনো গরমের জন্য। তো যাই হোক, এবার আমি সব বাসনপত্র মেজে নিয়েছি। আর কি মিষ্টি এনেছি চলো ঠাকুরের জন্য, দাদাভাই দেখে এক একবার এক এক রকমের মিষ্টি আনে ঠাকুরের জন্য। তো চলো দেখি কি এনেছে। তো আমার বেশ বৃহস্পতিবার এরকমভাবে পুজো দিতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো দেখো কালাকাঁদ নিয়ে এসছে, আমি অপেক্ষায় থাকি বৃহস্পতিবার সুন্দর করে ঠাকুরকে পুজো দেবো। দেখো আমি যেটুকু পেরেছি সেরকমভাবেই আমি পুজো দিয়েছি। তো সবাই বলো যে আমার ছোটো ঠাকুর ঘর, তো আমি এটাকে বড় করবো, কারণ উপরে আমাদের প্ল্যানিং আছে, তো এই জন্য।
তো পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুর একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি। তো এবার ভাত বাড়বো, তার আগে হচ্ছে এই পুচকুগুলোকে খেতে দেবো। এই যে পুচকু, এই একটা আর এই একটা, আর একটা খাটে শুয়ে আছে।
তো যতই কাজ থাক পুজো তো বৃহস্পতিবারে দিতেই হবে, এটা আমাদের হিন্দুদের একটা রীতি বলতে পারো। তো যাই হোক, দেখতে দেখতে দেখো ওরা পড়তেও চলে এসছে। তো আমি এবার ওদেরকে পড়াবো, চলো ওদের কিছু কথা শুনে নিই।
তোমার এই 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 বিটা হয়নি মোছো, এই তিন লাইন জুড়ে হয়নি মোছো।
আমারটা দাঁড়াও, আমি এটা মুছে নেব।
তুই কতবার মুছবি, কতবার করবি, এবার ঠিক করে করবি, ঠিক করে করো।
আন্টি,
নিচ থেকে দিতে হবে তো এটা, এই যে
আন্টি, আন্টি, আমাদের ছবি তোলো।
এই তো তুলছি তো।
তো রাত্রে চলে এসেছিলো বড়মা লাইফস্টাইলের মিষ্টি, আর আমরা সব কিছু দেখো খাবার দাবার তোমাদের দাদাভাইও নিয়ে এসেছিলো, মিষ্টিও নিয়ে এসেছিলো, মানে আমিও নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে আমরা মজা করে এখন খাবো। এদিকে চাউমিন আর ওদিকে রুটি তড়কা আর আইসক্রিমও ছিল। তো সবাই গল্প করতে করতে এই যে খাচ্ছি, খিদেও পেয়েছিলো। আর গরমে এগুলো খাওয়া উচিত না জানি, কিন্তু কি বলবো মাঝে মাঝে মানে এই জিভটার জন্যই সব কিছু আর কি, জিভটা যদি না থাকতো তাহলে তো এগুলো কিছুই থাকতো না। তো যাই হোক, এই যে সব কিছু বাড়াবাড়ি হচ্ছে এখন। তো খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
আর
তো বড়বাবু মিষ্টিকে এগোতে গেছিলো, মিষ্টিকে এগোতে গিয়ে মিষ্টিকে একটা আইসক্রিম কিনে দিয়েছে, আর আমার আর বাবুর জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আর আমার মন পুরো খুশি হয়ে গেছে, আগেও আইসক্রিম খেয়েছি, এখন একটা আমুলের আইসক্রিম এনে দিয়েছে। তো আমি ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা গরমে আইসক্রিম খেতে ভালোবাসো কমেন্ট করে ফেলো।